আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অনেকেই কিন্তু সান কোনোর কোনোর পাখির বাচ্চা খুঁজেন, তো এমন কোয়ালিটিফুল পাখির বাচ্চা কিন্তু একমাত্র আদিত্য বার্ড হাউসেই পেয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন কতটা কোয়ালিটিফুল বার্ড। সানকোনোরগুলো দেখেন, ইয়েলো ডমিনেটর, দেখতেই পাচ্ছেন কত চমৎকার কিন্তু। আর গ্রোথগুলো দেখেন মাশাআল্লাহ পারফেক্ট আছে। তো যারা সানকোনোরের বেবি, পাইনাপেলের বেবি নিতে চান তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আদিত্য বার্ড হাউসে। তো এই সানকোনোরের বেবির প্রাইসগুলো চাওয়া হচ্ছে অনলি আট হাজার টাকা, আর পাইনাপেল কোনোরের বাচ্চা হচ্ছে মাত্র তিন হাজার টাকা। গ্রিন চিকটাও কিন্তু তিন হাজার টাকা। তো এগুলো কিন্তু ডাবল রেড ফ্যাক্টরের বেবি। আমি যদি দেখাই, দেখুন মাথা থেকে বুক পর্যন্ত কিন্তু লাল। এই দেখেন সবগুলা বেবি মাশাআল্লাহ একবার হান্ড্রেড পারসেন্ট সুস্থ সবল বেবি। এই দেখেন, আর সানকোনোরের বেবির বাচ্চার কথা কি বলবো, দেখতেই পাচ্ছেন কালার, কালার কিন্তু ইয়ার কালারটাও আইসা পড়ছে, দেখতে পাচ্ছেন। আর কতটা অ্যাক্টিভ দেখেন মাশাআল্লাহ বাচ্চাগুলো। এমন অ্যাক্টিভ বাচ্চা কিন্তু হাটে বাজারে পাওয়া যায় না, আপনারা জানেন। এগুলো হচ্ছে এক ভাইয়ের ঘরের, ঘরের বাচ্চা, তো বাসায় এগুলো আমাদের হোম ব্রিড বেবি। তো এগুলো পুরোপুরি অ্যাক্টিভ পাখি। তো যারা নিতে যাচ্ছেন দ্রুত যোগাযোগ করতে দেখেন কোনোগুলো। তো যারা নিতে যাচ্ছেন দ্রুত যোগাযোগ করে কিন্তু এই পাখিগুলো নিয়ে নিতে পারবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।